ভাই, এখনের জমানায় কি 1100 টাকা দিয়ে মন্দির হয়? আপনারা বলুন। হাই এভরিওয়ান, নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। আর আপনারা ভালো আছেন, দেখুন আমিও ভালো আছি। আমার আজকের ভিডিও বানানোর উদ্দেশ্য হলো বন্ধুরা, আমরা এই গ্রামে একটা নতুন মন্দির করতে চাইছি, শিব মন্দির। তো সেই শিব মন্দিরের জন্য আমি প্রায় 1.5 থেকে 2 বছর ধরে আমাদের গ্রামের অনেক লোককে বলে আসছি, কিন্তু কেউ এটার ধারা দিশা দিচ্ছে না। কিন্তু এখানকার কিছু কিছু লোক আছে, ওরা আমাদেরকে নিষেধ করে। নিষেধ করার পরে আমরা বাগান, চা বাগান দেখছেন এদিকে, এই চা বাগানের কর্তৃপক্ষ এবং এই টিলা ম্যানেজার সাথে আমরা কথা বলি। কথা বলার পরে ম্যানেজার উনি আমাদেরকে ভালো কিছু বুদ্ধি দেন এবং আমাদের এখানে মন্ত্রী আছে, মন্ত্রীর সাথে গিয়ে যোগাযোগ করতে বলেন, বা সেটা না হলে চান্দা কালেকশন করতে বলেছে। এবং আরও ওনারা যারা ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ আছে বা ম্যানেজমেন্টের কাজ করছে, ওরা কিছু সাহায্য করবে বলেছেন। তো সে নিয়েই আমার ভিডিওটা। আর আমরা গত বছর প্রায় চাঁদা কালেকশনের জন্য বের হয়ে গেছিলাম। তো সেই চাঁদা কালেকশন কিছু হয়েছিল প্রায় 1100 টাকার মতো। তো সেই 1100 টাকা এখনও আমাদের হাতে আছে। অনেকে বলে আমরা মেরে খেয়ে দিয়েছি, অনেকে বলে মন্দির হয় না। ভাই, এখনের জমানায় কি 1100 টাকা দিয়ে মন্দির হয়? আপনারা বলুন। থাক, যে যার বলবে, যার যে মুখে বলবে, সেটা সব বড় কথা নয়। সবচেয়ে বড় কথা যে আমরা শান্ত থেকে মন্দিরটা তৈরি করা। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আমার প্রতিটা ভিডিও সবার আগে আপনারা পাবেন। আর সবচাইতে বড় কথা হলো বন্ধুরা, এই যে দেখছেন আমার দাড়ি চুল অনেক লম্বা হয়ে গেছে। আমি টুপি পরে থাকি সবসময়, আমাকে মানুষ গালাগালি করে বলে। আমার সবচেয়ে উদ্দেশ্য, সবথেকে বড় উদ্দেশ্য হলো আমি শিব মন্দিরটা তৈরি করব। আর শিব মন্দিরটা তৈরি হয়ে যাওয়ার পর বন্ধুরা, আমি আমার চুল দাড়ি কাটবো, তার আগে আমি কাটছি না। আর আপনারাও আমার সাথে থাকুন মন্দির বানানোর জন্য। তো কাল সকালে আমরা বেরোচ্ছি, দু চারজন যারাই আমরা বেরোচ্ছি গ্রামে চাঁদা কালেকশন এবং বোঝানোর জন্য, মন্দির করব বলে বোঝানোর জন্য এবং নাম সাক্ষ্য নেওয়ার জন্য। গ্রামে অনেকে তো যারা, ওদের নাম নিব না আমি, ওনাদের নাম নিব না, কারণ নাম নিলে অনেক সমস্যা হতে পারে, তাই ওনাদের নাম নিব না। আমাকে বলেছে যে এখানে ছোট থেকে বড় হয়ে গেছে, চুল দাড়ি পাকিয়ে দিয়েছে, কিন্তু মন্দির করতে পারেননি। আসলে ওনাদের হৃদয়ের ভিতরে মন্দির নেই, ওনারা মন্দির তৈরি করবে কি করে? ভগবান তো থাকতে হবে নিজের মনের মধ্যে। এখন যদি কাউকে বলি এক বোতল মদ খাবো, চলে এসে চাঁদা দিয়ে দিবে 50 টাকা, কিন্তু একটা মন্দিরের জন্য 20টা টাকা বাইর হয় না। তার জন্য অনেক কষ্ট পাচ্ছি, অনেক দুঃখ পাচ্ছি। বন্ধুরা, মাফ করবেন যদি আমি বেশি কিছু কথা বলে থাকি। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, please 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 বন্ধুরা। নমস্কার, আজকের জন্য আমার ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।